Good morning friends, Jash লাইফের একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। আজ 29 তারিখ বৃহস্পতিবার। আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ, আকাশ আপাতত পরিষ্কার, বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তবে বলা যায় না কখন কি হয়, কারণ ওয়েদার তো মুহূর্তে মুহূর্তে পাল্টাই আর কি। চলো এবার দেখাই তোমাদের ভুতু কি করছে।
The most special thing to
দিদি আজকে এক্সাম,
I like the life.
এখন সকালবেলায় পড়তে বসেছে, যাওয়ার আগে একটু। এটা পা ট্যাপা
Thank you দিল।
ট্যাপার এখনো মর্নিং হয়নি, হয়েছিল, হিসি হিসি করে এসে আবার শুয়ে পড়েছে।
চালিয়েছে বলে।
এসি চালিয়েছি বলি বল। হ্যাঁ, এসি অন, ভুতু গন, তাই তো? হুম, ঘুমাও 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 ঘুমাও। এখনও তোমাদের ভুতু মর্নিং হয়নি গো আজকে, এখনও হয়নি, হয়েছিল আবার ঘুমিয়ে পড়েছে। ঘুমাও ঘুমাও। আর একজন ঘুমিয়ে কাদা।
আমিও ঘুমাবো।
তুই কেন ঘুমাবি? তুই পড়। স্কুল চলে গেছে, গেছে দিদি স্কুল চলে, দিদি স্কুল চলে গেছে। এবার আমার পিছনে পড়ে থাকবে। আমার নাইটি অনেক ছিঁড়েছিস কিন্তু, এরকম টেনে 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 অনেক নাইটি ছিঁড়েছিস। চলো এবার তুমি খাবে। হ্যাঁ হ্যাঁ, আর মর্নিং হচ্ছে না, জোর করে হলো নাকি? রাতে কোথায় গেছিলি চুরি করতে? চলো খাবে, চলো চলো। টুটুন খেতে হবে তো এবার। চলে এসছে ওনার ব্রেকফাস্ট, উনি বসে পড়েছেন এবার খেতে। ও টুকটুক, চলো খাইয়ে দিই, দিই খাইয়ে। কি দেখছিস ওদিকে? তো মেয়ে চলে গেছে স্কুলে, ভুতুর হয়ে গেছে খাওয়া, আর আমার হয়ে গেছে অর্ধেক রান্না। মেয়ে গেছে এখন স্কুলে, আমি যাব আনতে। তার মধ্যে আমার স্নান পুজো, অর্ধেক রান্না, প্রায় 60% রান্না হয়েছে, বাকিটা এসে করব। আর তোমাদের দেখাই কি কাণ্ডটা, কত ঘুমোতে পারে, সকাল দিয়ে খালি ঘুমিয়েই যাচ্ছে। আছিস কিরে, আছিস? কেমন ফগ হয়ে শুয়েছে দেখো, ফগ বোঝো, ফগ, দুই দিকে ঠ্যাং দিছে, ওদিকে এদিকে। তোর আর একখানা পা কই রে দেখি। আছে, ও আছে, আছে গো আছে। কি ভেবেছিলে তোমরা ও ঠ্যাং নেই? হ্যাঁ, ও নাতে তো থাকে না বাড়িতে, তো চুই করতে যায়, নাতে তো চুই করতে যায় না, ও সকাল ঘুমায়। চলো ঘুমাও, আমি দিদিকে নিয়ে আসি। টাটা। হ্যাঁ ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।